নির্বাচনী উৎসবের আমেজে মেতেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জাকসু সংসদের একশো উনআশি প্রার্থীর প্রচার প্রচারণায় মুখরিত পুরো ক্যাম্পাস। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে। দীর্ঘ তেত্রিশ বছর পর অনুষ্ঠিত হতে চলেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন। আগামী এগারোই সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে ভোট গ্রহণ। প্রার্থীদের প্রচারণায় মুখরিত হয়ে উঠেছে পুরো ক্যাম্পাস। দল বেঁধে ছুটে চলেছেন ভোটার, দাঁড়ে দাঁড়িয়ে দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। তবে ভোটাররা বলছে, দীর্ঘদিনের হলগুলোর সমস্যা দূরীকরণে যারা কাজ করবেন তারাই শিক্ষার্থীদের পছন্দের তালিকার শীর্ষে রয়েছেন। তাছাড়াও শিক্ষার্থী বান্ধব নেতৃত্বই বেছে নেবেন তারা। দীর্ঘ তেত্রিশ বছর অপেক্ষার পর সুযোগ এসেছে, সেই সুযোগটাই কাজে লাগাতে চান সাধারণ শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের সড়ক ও সড়কের আশেপাশের হোটেল, রেস্তোরাঁ সহ হলগুলোতে চলছে ভোটের প্রচারণা। কেন্দ্রীয় সংসদ নির্বাচনে পঁচিশটি পদের বিপরীতে লড়ছেন একশো উনআশি জন প্রার্থী। এর মধ্যে ভিপি পদে দশ জন, জিএস পদে নয় জন, এজিএস ছাত্র পদে দশ, এজিএস ছাত্রী পদে ছয় জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। বাকিরা লড়ছেন অন্যান্য পদে। জাকসু নির্বাচনে ইতিমধ্যে ষাটটি প্যানেল ঘোষণা হয়েছে। ভোটারের সংখ্যা এগারো হাজার নশো উনিশ জন। নির্বাচনকে ঘিরে বিশ্ববিদ্যালয় এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
না, একটু বললাম তো, তোমার ভোট কি দিতে চাইতেছো তোমরা? আমাদের তো দল নাই, কেন দেবো না? আমাদের তোমরা আমাদের দল, তোমাদের তোমাদের সহযোগিতা কি বা তোমাদের যে সমর্থন, এটা কি আমাদের পথ চলা শুরু। ঠিক আছে, আমাদের বেশি কিছু নাই, টাকা পয়সা নাই, কোনো কিছু খরচ করতে হবে না। এই নির্বাচনে আমরা স্বতন্ত্র যারা প্রার্থী ছিল তাদেরকে একসাথে করে, অর্থাৎ যাদের কোনো প্রকার দলের সাথে যাদের কোনো সম্পর্ক নাই, নির্দলীয় বলতে পারেন, তাদেরকে নিয়ে আমরা স্বতন্ত্র শিক্ষার্থী সম্মেলন নামে একটা প্যানেল দাঁড় করেছি। এবং এই প্যানেলে আমি আব্দুর রশিদ জিতু শূন্য চার ব্যালট নম্বরে বিপি পদে নির্বাচন করতেছি। আমাদের সাথে অনেকে আছে, আপনার ডিপার্টমেন্টে যে আমাদের শাকিল আছে, নিবিড় আছে, তুর্য আছে, আবার রিচ আছে। অর্থাৎ এই প্যানেলেও চারজন ইতিহাস বিভাগের শিক্ষার্থীরা আমাদের সাথে। অবশ্যই বান্ধবী যারা আছে বা যারা আছে, আমাদের তো বিশাল কোনো কর্মী বাহিনী নাই, আমরা আপনাদের মধ্যে কোনো টাকা পয়সা ইনভেস্ট করতে পারবো না, কিছু খাওয়াইতে পারবো না ভাই। কিন্তু আপনারা যদি আমাদের হয়ে একটু কথা বলেন তাহলে আসলে কি ভালো নেতৃত্ব কি যাচ্ছে ইনশাআল্লাহ। অবগত আছে, দিয়ে দিই নাকি? নির্বাচন করতে চাই। আমরা আন্দোলন আন্দোলন পরবর্তী সময় আমরা ক্যাম্পাসটাকে নতুনভাবে বিনির্মাণ করতে চেয়েছিলাম, কিন্তু বিভিন্ন পলিটিক্যাল দলের চাপের কারণে সেটা করতে সমর্থ হয়নি। তো আপনারা তো অবশ্যই ভোট দিবেন। ভোট স্বাভাবিক যে আমাদের বোনরা ভোট দিতে আসবেন না, অনেকে ভয় পাচ্ছেন, এরকম কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার মতো পরিস্থিতি জাহাঙ্গীরনগর বর্তমানে নেই। আর আমাদের কোনো দল নেই। আপনারা
আচ্ছা, এখানে হচ্ছে যারা আজকে ভাইকে চিনো, সবাইকে যারা আছে সবাইকে চিনো মোটামুটি, ঠিক আছে? ভাই জিতু ভাই আমাদের হচ্ছে কেন্দ্রীয় যে ছাত্র সংসদ হতে যাচ্ছে, ছাত্র সংসদের ভিপি পদে দাঁড়িয়েছে স্বতন্ত্র থেকে। আর পাশে হচ্ছে আমার বন্ধু শাকিল, ঠিক আছে? শাকিল অনেকেই চিনো, নিবিড় এরা আছে, সবাই আছে, বাকিরা ভাই আছে।
দেখেছি, আমরা ফেস করেছি, আমরা গণতন্ত্র কালচার, গেস্ট কালচার, বিভিন্ন পেশি শক্তি রাজনীতি, সেগুলো আমরা দেখেছি। আমাদের ইচ্ছা ছিল যে এই সকল রাজনৈতিক যে নষ্ট কালচার আছে সেগুলোকে আমরা ভেঙে দিয়ে নতুন একটা রাজনৈতিক রূপে ব্যর্থ হচ্ছি কেন? পলিটিক্যাল কিছু পার্টির কারণে। তো এর জন্য আসলে পাঁচই আগস্ট পরবর্তী সময়ও আমাদের যেই আরেকটা দাবি ছিল যে ছাত্র সংসদ।